হ্যালো এভরিওয়ান, আমরা কোষ বিভাজন বা সেল ডিভিশনের একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করব, সেল সাইকেল বা কোষ চক্র। কোষ চক্র বা সেল সাইকেলটা কি? এই যে আমরা কথাই বলি না, আজকের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, ঠিক সেমভাবে আমরা বলতে পারি আজকের শিশুরাই আগামী দিনের বাবা মা। কীভাবে? আমরা কোষচক্র বা সেল সাইকেলের মধ্যে বলবো আগে কাকে বলে, কোষচক্র বা সেল সাইকেল কি? একটি কোষের সৃষ্টি, একটি কোষের তিনটা কাজ। প্রথমে জন্মগ্রহণ করলো, সৃষ্টি, বৃদ্ধি, আবার বিভাজন। প্রথমে জন্মগ্রহণ করলো, বড় হইল, আবার সে বিভাজন অংশগ্রহণ করলো। তাহলে একটা কোষের সৃষ্টি, বৃদ্ধি এবং বিভাজন, এই তিনটি কাজ যে চক্রের মাধ্যমে সম্পন্ন হয়, এই তিনটি কাজ যে চক্রের মাধ্যমে সম্পন্ন হয়, যে চক্রের মাধ্যমে সম্পন্ন হয়। তাহলে তুমি কিছুই মনে যদি নাও থাকে, তুমি মনে রাখো সৃষ্টি, জন্মগ্রহণ করলা, বড়সড় হইলা, আবার বিয়ে শাদী করলা। তাহলে একটা কোষের সৃষ্টি, বৃদ্ধি এবং বিভাজন ইত্যাদি তিনটা কাজ যে চক্রের মাধ্যমে বা এই তিনটা কাজ যে চক্রের মাধ্যমে সম্পন্ন হচ্ছে সেটাকে বলা হচ্ছে কোষ চক্র বা সেল সাইকেল। এখন আমরা দেখি হচ্ছে কোষ চক্র বা সেল সাইকেল আসলে কী নিয়ে আলোচনা করে। কোষ চক্র বা সেল সাইকেলের যে টাইম, কোষ চক্র বা সেল সাইকেলের টোটাল টাইম যদি 100% হয়, সেই কোষ চক্র বা সেল সাইকেলের টোটাল টাইম হচ্ছে 100%। সে কোষ চক্রকে দুই ভাগে ভাগ করা যাচ্ছে, বা কোষ চক্রের মধ্যে আমরা পাই হচ্ছে আসলে একটা হচ্ছে ইন্টারফেস, আরেকটা হচ্ছে M phase or mitotic phase. আমি এম ফেজ সংক্ষেপে লিখতেছি, M phase or mitotic phase. What is interphase? নিশ্চয়ই তোমরা জানো। ইন্টারফেস বাংলায় বলা হয় প্রস্তুতি পর্যায়। ইন্টারফেসের বাংলা কি তোমরা অবশ্যই জানো। ইন্টারফেসের বাংলা হচ্ছে প্রস্তুতি পর্যায়। আমরা তোমাদের কি বললাম খেয়াল করো তো, কোষচক্রের টোটাল টাইম কত? 100%। 100% টাইমের মধ্যে আমাদের যে ইন্টারফেস বা প্রস্তুতি পর্যায়ে আছে সেখানের মধ্যে 90 to 95% time consume হচ্ছে। 90 to 95% time কিন্তু এখানেই ব্যয় হচ্ছে। আর যে টাইম আছে 5 to 10% সেটা লাগে হচ্ছে এমফেজের জন্য। তাহলে খেয়াল করো, আমরা বললাম ইন্টারফেসের মধ্যে টোটাল 90 to 95% time চলে যাচ্ছে। এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। এই যে তোমরা নিজেরাও তো দেখতে পাচ্ছ, এই যে ফুটবল বিশ্বকাপের প্রস্তুতি চলতেছে না এখন, প্রস্তুতি ম্যাচ কয় বছর ধরে হচ্ছে? 4 বছর পর পর বিশ্বকাপ আসে। এই 3-4 বছর ধরে প্রস্তুতি নিচ্ছে কিসের জন্য? এক মাস ফুটবল বিশ্বকাপের জন্য। প্রস্তুতি যারাই নেই, কাপ কারা নেবে? আর্জেন্টিনা নেবে, এটা তো জানো, তোমরাও জানো, আমরাও জানি। তাহলে এখানের মধ্যে প্রস্তুতির সময়টা সবসময় লম্বা হয়। এই যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার পড়াশোনা করতেছো কিসের জন্য? এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য। পাশ করো ফেল করো সেটা পরের হিসাব। তাহলে আমাদের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের টাইমটা প্রায় 16, 17, 18 মাস আমরা টাইম পাচ্ছি বা 18 মাস টাইম পাচ্ছি, কিন্তু আমাদের এইচএসসির সময়টা কতক্ষণ? 1 থেকে 1.5 মাস। তাহলে আমরা মনে রাখবো আমাদের ফাইনাল পরীক্ষার সময়টা খুবই কম, 5 থেকে 10% টাইম আর যেটা ইন্টারফেস সেটার টাইম হচ্ছে 90 to 95%। সেই ইন্টারফেসের আবার কিছু উপপ্রস্তুতি, ইন্টারফেসের কিছু উপপর্যায় আছে। বলি যদি আমরা যদি বলি আমাদের ইন্টার লাইফের মধ্যে আবার আছে হচ্ছে মনে করো হাফ ইয়ারলি পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষা, তারপর হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা হবে যাবে, অনেক কিছুই আছে। সেমভাবে ইন্টারফেসের মধ্যে আমরা প্রথমে পাই G1 phase, G1-এর ফুল ফর্ম হচ্ছে গ্যাপ ওয়ান, আর একটা আছে হচ্ছে এস ফেজ বা সিনথেসিস ফেজ, আরেকটা আছে হচ্ছে G2 phase. এখান থেকে পার্সেন্টেজগুলো প্রতি বছরই পরীক্ষায় এমসিকিউতে আসে। G1, gap one বা বিরাম ওয়ান, গ্যাপ ওয়ান বা গ্যাপ ওয়ান অথবা বিরাম ওয়ান। এটার সময়কাল কত? এটার টাইম হচ্ছে 30 to 40% time এখানে লাগে। এস ফেজের টাইম কত? এস ফেজ বাংলা বলা হচ্ছে সিনথেসিস ফেজ আর সংশ্লেষণ পর্যায়। এটার টাইম হচ্ছে তোমার 30 to 50%, এটাতে টাইম যায় হচ্ছে 30 to 50%। যেটা আছে হচ্ছে G2 phase, এটার টাইম হচ্ছে 10 to 20%। এখানে কি হবে, কোনটাতে কি হবে সেটা আমরা দেখব। তাহলে এখানে বললাম কোষচক্র বা সেল সাইকেল একটা কোষের সৃষ্টি, বৃদ্ধি এবং পরবর্তীতে বিভাজন, এই তিনটা কাজ যে চক্রের মাধ্যমে সম্পন্ন হয় সেটাকে বলা হচ্ছে কোষচক্র বা সেল সাইকেল। হাওয়ার্ড এবং প্যালক এই কোষচক্র প্রস্তাব করেন। আমরা কোষচক্রের মধ্যে দেখতে পাচ্ছি দুইটা ধাপ ফেজ আছে, একটা হচ্ছে ইন্টারফেজ, বাংলায় বলা হচ্ছে প্রস্তুতি পর্যায়, আর একটা হচ্ছে এম ফেজ আর মাইটোটিক ফেজ, যেটাকে বলা হচ্ছে বিভাজন পর্যায়। এস ফেজের মধ্যে আবার আমরা তিনটা উপপর্যায় দেখলাম, G1 phase, S phase, sorry ইন্টারফেজের মধ্যে আমরা তিনটে উপপর্যায়, একটা হচ্ছে G1 phase, S phase, আর একটা হচ্ছে G2 phase. G1-এর টাইম হচ্ছে 30 to 40%, S ফেজের টাইম হচ্ছে 30 to 50% এবং G2 ফেজের টাইম হচ্ছে 10 to 20%। এটা অনেক সময় এইভাবে চিত্র দেওয়া থাকতে পারে, তোমার চিত্র দিয়ে তোমাকে এইভাবে মার্ক করে দিবে। চিত্র, আমার চিত্র যদি আমি একটু দেখানোর জন্য এটা ইয়া করতেছি, মনে করো এখানে একটা বৃত্ত দিয়ে এইভাবে তোমাকে একটা চিত্র দিয়ে দিল। তাহলে এই সময়টা আমাকে বলো তো, এই সময়টা কি? লম্বা যে সময়টা সেটা হচ্ছে অবশ্যই ইন্টারফেস 90 to 95% সময়, আর এই ছোটোখাটো যে টাইমটা এটা হচ্ছে আমাদের এম ফেজ। তাহলে এটা হচ্ছে এম ফেজ, আর এটা পরেরটা হচ্ছে ইন্টারফেস। ইন্টারফেসের মধ্যে আবার আছে G1 phase, S phase, আবার আছে G2 phase. তাহলে G1 phase, S phase, G2 phase, total হচ্ছে কোষ চক্র আর সেল সাইকেল 100% টাইম। আমরা এই চ্যাপ্টারটা ডিটেলসে পড়াচ্ছি অফলাইনে। আমাদের অফলাইন ঠিকানা হচ্ছে house 12, road 2, block C, Banasree, Rampura বনশ্রীতে, SREE, Rampura Banasree. আমরা এখানে এই চ্যাপ্টারটা অফলাইনে শুরু করছি। আর আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে 01639234300। এখানে মোটামুটি হচ্ছে কলেজের, বিশেষ করে ইম্পেরিয়াল কলেজ, আইডিয়াল কলেজ, এই লোকেশনের স্টুডেন্টদের জন্য আমাদের একেবারে সবচেয়ে কাছের লোকেশন এটা। আমাদের রামপুরা বনশ্রীতে অফলাইনে আমাদের এই চ্যাপ্টার শুরু হলো। আমরা অলরেডি বোটানি চ্যাপ্টার 1 এবং জুলজি চ্যাপ্টার 1 শেষ করলাম। যে ক্লাসগুলো হয়ে গেছে তোমাদের জন্য আবার নতুন ব্যাচ আসবে ইনশাল্লাহ 1 তারিখ থেকে। এবং এই ব্যাচের টাইম হচ্ছে, আমি যে ব্যাচে এই চ্যাপ্টারটা পড়াচ্ছি সেটার টাইম রবি, মঙ্গল, বৃহস্পতি, রবি, মঙ্গল, বৃহস্পতি বিকাল 3টা থেকে 4টা, বিকাল 3টা থেকে 4টা তোমরা ক্লাস করে দেখতে পারো। ওকে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।